আগামীকাল রাখি পূর্ণিমা, তাই প্রত্যেক দর্শক বন্ধুদেরকে শুভ রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর এই রাখি পূর্ণিমার দিন থেকে এই পাঁচটি রাশি সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল রাখি পূর্ণিমার দিন থেকে আপনারা কিন্তু সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের পুরনো কোনো অর্থ ফিরে আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং আপনাদের মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট হতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তিরও সম্ভাবনা হয়ে উঠতে চলেছে আপনাদের। এছাড়াও অনেক কিছুই কিন্তু আপনাদের জীবনে হবে। কি কি হবে আমি এক এক করে বলছি এবং কোন কোন রাশির কি কি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আমি বিস্তারিত জানাতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইবটা করে রাখুন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশের বেল নোটিফিকেশানটাকে অন করে রাখুন, যাতে সমস্ত কিছু নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আসুন আমি এক এক করে সেই পাঁচটি রাশির নাম জানিয়ে দিই, যে রাশিগুলি শুভ রাখি পূর্ণিমার দিন থেকে সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে শুভ রাখি পূর্ণিমার দিন থেকে আপনারা সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের নতুন কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, ভাগ্যের সাপোর্ট আসার সম্ভাবনা রয়েছে। বিদেশ থেকে যারা অর্থ ইনকাম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ এবং বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। মানসিক টেনশন কিন্তু অনেকটাই কমবে, এটা কিন্তু বলা যায়। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে রাখি পূর্ণিমার দিন থেকে আপনারাও কিন্তু সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা, নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের। এবং এই সময় আপনারা যে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো ভাবলে করতে পারেন, খুবই শুভ। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে রাখি পূর্ণিমার দিন থেকে আপনারাও সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের এই সময় মানসিক টেনশন অনেকটাই কমতে চলেছে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে চলেছে এবং যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছেন। বকেয়া কোনো অর্থ, পুরনো বকেয়া কোনো অর্থ ফেরত পেতে চলেছেন এবং এই সময় কোনো ফ্ল্যাট বা জায়গা বা জমি ক্রয় করতে পারেন বা বুক অ্যাডভান্স বুকিং করতে পারেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি শুভ রাখি পূর্ণিমার দিন থেকে সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে রাখি পূর্ণিমার দিন থেকে আপনারাও সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সচ্ছলতা আসতে চলেছে, মানসিক স্ট্রেস অনেকটাই কমতে চলেছে, বন্ধু বান্ধবের সহায়তা পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্টের জায়গাটা যথেষ্ট পরিমাণে রয়েছে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা কিন্তু রাখি পূর্ণিমার দিন থেকে সোনার সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সচ্ছলতার জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে, মানসিক টেনশনের জায়গাটা কিন্তু অনেকটাই দূর হতে চলেছে, মনের স্বাদ মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা আপনারা কিন্তু পূর্ণ করতে চলেছেন। হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের জীবনে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।